আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো সেই দেশের সম্পর্কে যাকে বলা হয় সুখের দেশ। হ্যাঁ, আমি ভুটানের কথাই বলছি। এই ছোট্ট হিমালয়ের দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং বিশেষ দর্শনের জন্য বিখ্যাত। ভিডিওতে দেখানোর পর আপনি বুঝতেই পারবেন যে কেন ভুটান এত বিশেষ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভুটান দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ, যার উত্তরে রয়েছে চীন এবং বাকি তিন দিকে ভারত। ভুটানের আয়তন প্রায় 38,394 বর্গ কিলোমিটার এবং এখানকার জনসংখ্যা প্রায় 7 লক্ষ। এর রাজধানী হল থিম্পু। ভুটানের সরকারি ভাষা হচ্ছে জংখা। এটি হিমালয়ের মধ্যকার সবচেয়ে শান্তিপ্রিয় দেশগুলোর মধ্যে একটি। এখানকার লোকেরা ঐতিহ্যবাহী ও পরিবেশ রক্ষা করতে খুব আগ্রহী। আপনি কি জানেন ভুটানের জিডিপির পরিবর্তে জিএনএইচ বা গ্রস ন্যাশনাল হ্যাপিনেসকে উন্নয়নের সূচক হিসেবে বিবেচনা করা হয়। এটা এমন একটি দর্শন যা শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং মানসিক ও সামাজিক সুখকে গুরুত্ব দিয়ে থাকে। এটা সত্যিই আশ্চর্যজনক, তাই না? ভুটান তাদের পর্যটক নীতিতে একটি হাই বুলেট বা লো এমপ্রেট নীতি অনুসরণ করে। অর্থাৎ আপনি যদি ভুটানে ভ্রমণ করতে চান তাহলে প্রতিদিনের জন্য একটি নির্দিষ্ট ফি দিতে হবে। এতে পরিবেশ সংরক্ষণ এবং পর্যটনের গুণগত মান ধরে রাখা সম্ভব। ভুটান পৃথিবীর একমাত্র কার্বন নেগেটিভ দেশ, অর্থাৎ এটি যে পরিমাণ কার্বন নির্গত করে তার চেয়ে বেশি কার্বন শোষণ করে। এর কারণে ভুটান বিশ্বের মধ্যে অন্যতম পরিবেশ বান্ধব দেশ হিসেবে ধরা হয়। ভুটানের মানুষ তাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে গভীরভাবে লালন করে। সরকারি অফিস কিংবা বিশেষ সামাজিক অনুষ্ঠানে তারা ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে। পুরুষদের পোশাককে বলা হয় গো এবং নারীদের পোশাককে বলা হয় কিরা। ভুটান তার অন্যান্য সংস্কৃতি এবং পরিবেশ জীবনযাত্রার মাধ্যমে গোটা বিশ্বকে একটি অনুপ্রেরণা দেয়। এই সুখী দেশে ভ্রমণের অভিজ্ঞতা হতে পারে একদম আলাদা। আজকের এই ভিডিওতে আমরা জানব ভুটানের বর্তমানে টাকার মান কত, অর্থাৎ ভুটান দেশের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা হয়। বর্তমানে ভুটানের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1 টাকা 42 পয়সা। ভুটানের 100 টাকা সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় 142 টাকা 18 পয়সা। ভুটানের 1000 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1421 টাকা 78 পয়সা। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।